হ্যালো প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। রাত্রের বেলায় আমার <laughs> ফার্মের চিত্রটা আপনাদের মাঝে তুলে ধরলাম এবং কি একটা বিষয়ে আমি আলোচনা করব ভাবতেছি। তাই আর দেরি না করে রাত্রের 11:30 বাজে, ভাবলাম 11:30টার সময় আমি আমার গরুকে কি খাবার দিই এটা আপনাদেরকে দেখাবো বলে। তো এখানে আমি আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ। এই জিনিসটা আপনারা শিখে রাখবেন। দেখেন, গরুকে সারা দিন যা খাওয়ান এবং কি রাত্রে 8টা 7টা পর্যন্ত যাই খাওয়ান না কেন, রাত্রেবেলা গরুর সামনে কোনো প্রকারের কোনো খাবার রাখবেন না। দেখেন আমার গরুর হাউসটা একদমই ফাঁকা, এখানে হালকা পাতলা কিছু পড়ে রয়েছে, তার খাবার দাবার শেষ। কিছু গরু, একটা গরু শুয়ে আছে, এর আগে দেখছেন দুই একটা গরু শুয়ে আছে। এই সময়টা গরুর সামনে কোনো খাবার রাখবেন না। তো খাদ্য ম্যানেজমেন্টের ভিতরে এই বিষয়টা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এটা আমি কেন বলছি, দেখেন আমরা গ্রাম অঞ্চলে যারা বসবাস করি তাদের কাঁচা ঘাসের আলহামদুলিল্লাহ বেশি একটা অভাব হয় না, এবং কি দানাদার খাদ্যের ভিতরে গ্রাম অঞ্চলে যে ফলনটা বেশি ফলে, ভুট্টা, গম, খেসারি, সরিষা, ঠিক আছে, তো মোটামুটি দানাদারের ভিতরে সবগুলাই পড়ে যায়। তো আমরা এগুলা অ্যাভেলেবেল আমরা মিলাতে পারি। তো সুতরাং তারপরও বিশেষ করে আমরা যারা কাঁচা ঘাসটা ব্যবহার করি বেশি, তারা একটা ভুল বারবার করেন, সেটা হচ্ছে কি, আপনারা রাত্রের বেলায় শোয়ার আগে একদম গরুর সামনে হাউস ফুল করে ঘাস দিয়ে রাখেন। দেখেন এই কাজটা আপনারা করবেন না। কেন করবেন না? এটা হচ্ছে কি, আপনি সর্বোচ্চ রাত্রের 8:30 কি 9টা এর ভিতরে গরুকে সারাদিন এবং কি রাত্রের 8 থেকে 9টার ভিতরে যা খাবার খাওয়াইতে পারেন খাওয়াবেন। এরপরে আর সামনে কোনো খাবার রাখবেন না। কারণটা হচ্ছে কি, দেখেন গরু যখন শুয়ে থাকে তখন গরু জাবর কাটে, গরু জাবর কাটে, সেম লাগছে। দেখেন গরু এই আরে খুব চালাক, দেখছেন আমি যখন ভিডিওটা দেখেন আবার শুরু করছে, যখন ভিডিওটা তার সামনে, ক্যামেরাটা তার সামনে নিছি তখন সে জাবর কাটা বন্ধ করে দিছে। তো এইভাবে বসে, এইভাবে শুয়ে শুয়ে সে জাবর কাটে। গরু কিন্তু 3 ভাগের 2 অংশই তার যে আপনার এই দেখবেন গুর্দার নিচে এখানে তার একটা ইয়ে থাকে, এই খাদ্য রাখার একটা, নামটা স্মরণ হচ্ছে না আমার, আমি সো সরি। তো এখানে সে এগুলা জমা রাখে। পরবর্তীতে যখন সে রেস্ট করে বা শুয়ে থাকে তখন এগুলো বাইর কইরা চাবায়, চাবায় সেটা আবার এগুলা গিলে মানে হজম করে আর কি। তো দেখা গেছে কি, যখন আপনি রাত্রের বেলা যখন খাওয়ানটা দিবেন না, তখন সে সারা রাত্রে সে সারা দিনে যা খাইছে সবগুলা জাবর কাটতে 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 এগুলো হজম করবে এবং সারা রাতে লেদা সে মল ত্যাগ করবে, প্রস্রাব করবে, তার পেটটা খালি হয়ে যাবে। সকালবেলায় যখন দেখবেন আপনি আসবেন, তাকে খ্যার দেন, শুকনো খড় দেন, বাকি অনেকে আছে দুই বেলা পানি খাওয়ান, দুই বেলা পানি খাওয়াটাই সঠিক নিয়ম, ঠিক আছে? এর ভিতরে অনেকে আছে আপনার এক বেলা পানি খাওয়ান। গরুকে পানি কয় বেলা খাওয়াবেন, কিভাবে খাওয়াবেন, কি পরিমাণে খাওয়াবেন, এর একটি ধারাবাহিক ভিডিও আমি নিয়ে আসবো আপনাদের মাঝে ইনশাল্লাহ। তো আজকে যে বিষয়টা বলতেছি, রাত্রে 8টা কি 9:30টার পর থেকে সামনে কোনো খানা রাখবেন না, যাতে সে সারা দিন এবং রাত পর্যন্ত 9টা পর্যন্ত যে খাবারটা খাইছে সে এই খাবারটা হজম করবে এবং কি সকালবেলা তার পেটে প্রচুর ক্ষুধা থাকবে, তখন আপনি পানি খাওয়ান বা ঘাস খাওয়ান, যাই খাওয়ান, সে নষ্ট করবে না। অনেকেই প্রশ্ন করেন পানি খায় না, ঘাস খায়, খ্যার খায় না, ঠিক আছে? তো আপনার পানি দিলে পানি নষ্ট করে, দানাদার খাদ্য নষ্ট করে। তো সুতরাং আমি যে সিস্টেমটা বলছি, যদি আপনারা এই সিস্টেমটাই ফলো করেন তাহলে আশা করি আপনাদের খাদ্যের অপচয়টা হবে না, আর আর্থিকভাবে আপনারা লাভবান হবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপর যদি কারো বুঝতে সমস্যা হয় প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।